মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে।
ঘাটালের মাস্টার নটিয়া রোড পুলিশ দখল নিল এবং এসডিও অফিসে পুলিশ দখল নিল। ঘাটালের এসডিও অফিস পুলিশ দখল নিল।
আমি এটা বলতে পারবো না, আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে, না জেনে বলা ঠিক হবে না। যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল, ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয়। তবে আমি যেটুকু জেনেছি, থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে। বলুন ভাই, আমার আরো কাজ আছে।
দাদা দাদা বহরমপুরে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে বিরূপ মন্তব্য হুমায়ুন কবিরের, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তিনি বলছেন যে আমি জামিন নামো না, আমাকে গ্রেপ্তার করা হোক, আর আমি বেরিয়ে এসে বুঝে বুঝিয়ে দেবো, পঞ্চাশ হাজার লোক নিয়ে মেডিকেল কলেজ ঘেরাও করে তখন দেখিয়ে দেবো কি করতে পারি।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিলেন বাজার মাত করার জন্য প্রচারের আলোতে থাকা, এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো।
দাদা, অন্যদিকে সাগর দত্ত।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.